রাতে এরকম খাবার থাকলে আর কোনো কথাই নেই। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আসসালামু আলাইকুম, RS lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো পিঠা বানানোর জন্য তো আমি প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিলাম। তো আমি যতটা চালের গুঁড়ি নিয়েছি তার থেকে হাফ আমি ময়দা নিয়ে নিয়েছি, আর একটু স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি। আর এতে আমি একটা ডিম দিয়ে দেব। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। তো এরপর একটু একটু করে পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। তো দেখুন আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক এই রকমের হবে ব্যাটারটা, বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না। তা এবার আমি এটাকে ঢেকে রেখে দিয়েছি। তো তার আগে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। তো মুরগির মাংসতে আমি আলু দেব, তো সেই জন্য আমি প্রথমে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এই তেলেই একটু তেল দিয়ে আর গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে এতে আমি এক একে সব মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর জিরে গুঁড়ো আছে, আর স্বাদ মতন লবণ তো আছেই। তো সবগুলো দিয়ে ভালো করে আমি কষে নিয়েছি। আর এই যে আদা রসুন পেস্ট করার যে পানিটা ছিল সেই পানিটা আমি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো না পুড়ে যায়। এরপর আমি আদা রসুনও বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেছে আমার, আমি মাংসটা দিয়ে দিলাম। তো প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম শুধু লেবু দিয়ে। তো মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিলাম।
আর এই গরম মশলাটা আমি এখনই দিয়ে দিলাম, যেহেতু কষানো আমার হয়ে গেছে। কষানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিলাম। তো আমি মাংসতে একটু বেশি ঝোল রাখবো, যেহেতু পিঠা দিয়ে খাওয়া হবে সেই জন্য। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটা আমার রান্না কমপ্লিট। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পিঠাটা বানিয়ে নেব। তো এটাকে আমরা সাধারণত জালি পিঠা বলি, আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পিঠার জন্য যে আমি একটা ফ্রেম নিয়েছি, এই ফ্রেমটা লাগে। আর এখানে আমি তেল আর পানি একসঙ্গে মিশিয়ে এটাকে ব্রাশ করে নিলাম, যেহেতু আমার ব্রাশ নেই তার জন্য এই টেকনিকটা দারুণ। তো আমি এটা দিয়ে দিলাম আর কিছুক্ষণ রেখেই তুলে নিলাম। দেখুন কত সুন্দর উঠে এসছে। এইরকমভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো এইভাবে আমি সব পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। দেখুন খুব কম সময়ে অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো এরপর মাংসটা আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটা আলু নিয়েছি। মুরগির মাংসের আলুটা খেতে বেশ ভালোই লাগে, তার জন্য আমি একটা আলু নিয়ে নিয়েছি। এই ছিল আমাদের রাতেরখাবার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।